বার্থডে বয় মাটন রান্না করছে, মাটন।
মশলা কষছে। আর এই যে মাটন, বার্থডে বয় আজকে রান্না করে খাওয়াচ্ছে। এবার সবাই কমেন্ট করা শুরু করে দাও, কি করবে বউ কুড়ে হলে।
কি গো বললে না কেমন হয়েছে মাংস কষা?
অসাধারণ হয়েছে।
না নাই
দারুণ, প্রচুর সেরা।
মাম্মাম?
Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমরাও বিন্দাস আছি, কিন্তু শরীরটা ভীষণ টায়ার্ড, কারণ সকালবেলাতে ঘাগরবুড়িতে গেছি। যাওয়ার পরে আগের ব্লগে তো দেখেইছো আমার শরীরটা একদম চলছে না, বিশ্বাস করো। ইচ্ছা ছিল আজকে রেস্টুরেন্টে গিয়ে একটু খাওয়া দাওয়া করব, সেই প্রোগ্রামই সেট করেছিলাম, বাট মাথাটা খুব যন্ত্রণা করছে। তাই বার্থডে বয় কী করছে দেখবে, যেহেতু আমরা যেতে পারলাম না, শরীরটা আমার যেহেতু ভালো লাগছে না, তো বার্থডে বয়কে দেখাই দাঁড়া। এই দেখো বার্থডে বয় কি করছে।
বার্থডে বয় মাটন রান্না করছে, মাটন।
সব্বার জন্য বার্থডে বয় নিজেই মাটন রান্না করছে আজকে নিজের জন্মদিনে। দেখবে, দাঁড়াও দাঁড়াও, এই দেখো মশলা কষছে। আর এই যে মাটন দেখেছো, এই দেখো আলু ভেজে দিয়েছে।
আলুটা ভাজা হয়ে গেছে,
বার্থডে বয় আজকে রান্না করে খাওয়াচ্ছে। এবার সবাই কমেন্ট করা শুরু করে দাও, কি করবে বউ কুড়ে হলে। তার জন্যই তো দাদাভাইকে রান্না করতে হয় না গো, কিছু কিছু স্পেশাল দিন থাকে সে।
যেগুলো আমি রান্না করে খাওয়াই, আর আমি খেতে ভালোবাসি আর খাওয়াতে ভালোবাসি।
হ্যাঁ, তোমরাও চলে এসো তাহলে, তোমাদেরকেও খাবে,
একদম
বুঝেছো?
অবশ্যই চলে আসো।
মেন ব্যাপারটা হচ্ছে প্রোগ্রামটা আমাদের অন্যরকম ছিল বলো, কিন্তু শরীরটা কারোই ভালো লাগছে না, সবারই।
না, মেন ব্যাপার হচ্ছে কেন ভালো লাগছে না, অত রাত ধরে কালকে রাত্রিবেলায় কেক কাটা হয়েছে, প্লাস সে 12:30 1টার সময় ঘুমিয়ে আবার ভোরবেলা উঠে শরীরটা রেস্ট পাইনি, সব থেকে বড় ব্যাপার।
হুম হুম হ্যাঁ,
ওই জন্য আর
তারপরে অত দূর যাওয়ার পরে এসে আমাদের ভুল হয়েছে। প্রোগ্রাম আমরা করেছিলাম কি বলতো,
আচ্ছা সিলিন্ডারটা শেষ হয়ে গেছে।
এই রে কে এসছে, কে কে কিটি, কে এসছে, কে রে, কে? সোনা, এ সোনা, তোর বাবা কই? এই রে, তোর বাবা চলে গেল।
হ্যাঁ।
কত কাজের লোক দেখেছো। কে এসেছে মামা, কে এসেছে, কে এটা, কে?
আসবে।
ভাই, এই তো ভাই ঘুমাচ্ছে, দেখ তো ভাই ঘুমাচ্ছে নাকি, ঢং ভাইয়ের।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ বন্ধ করছি। হ্যাঁ
ও বাবা কোথায়? না বাবা, আর 10-15 দিন পর পরীক্ষা তো। আর শোন না, দ্বিতীয়বার আর এই কথাটা বলবি না কিন্তু। এমনি দুদিন আগে জ্বর থেকে উঠলি তো, আর দ্বিতীয়বার বলিস না বাবা।
না না,
কি এটা? আরে বাবা, এইগুলো আনার কি দরকার? Thank you,
size যদি ছোট বড় হয় তাহলে বলবো সুইচ দিয়ে দেবে।
বাহ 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 বাহ, ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
রাখতো বাবা, ভালো হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তোমার তো বাজার, তোমার গেঞ্জি টি শার্ট এত হচ্ছে, আমাদের তো হচ্ছে না।
কেন জানো?
আমাকে তো কিনে দাও না, নিজেরটাই।
তোমাকে কিনে দিতে হয় না, তুমি নিজেই কিনে নাও। প্রত্যেক দিনই তো আসছে, ডেলিভারি বয় প্রত্যেক দিন আসছে ঘরে, তাই তো?
এই খবরদার, এখন কমিয়ে দিয়েছি অনেক, অনেক কম।
না, কমিয়ে দিয়েছি।
সেদিন শাড়িটা ভাবলাম নেবো না, কিন্তু নিয়ে নিচ্ছি, ওইটাই পরে গেছে আজকে।
দেখো অনেকে কি করে, ছোট্ট একটা টিপস দিই, বলে দাদা আমার জ্ঞান দাতা, খালি জ্ঞান আর জ্ঞান।
বলে তো, বলে তো।
এইটা মানে সব থেকে ভালো জিনিস। শুনো না, মশলা কষানো, যে মশলাটা যে আমি দিয়ে দিলাম না, হালকা তেল ছাড়বে, তখনই ভাববে যে মশলাটা কষে গেছে, ঠিক আছে তো?
আচ্ছা,
মশলার কালার চলে আসবে, প্লাস দেখবে তেল ছাড়বে, ঠিক আছে? এবার সেই তেলটা ছাড়লেই ভাববে, আর গন্ধটাও কাঁচা বেরোবে না, তখনই ভাববে যে মশলাটা কষে গেছে, মাংসটা দিয়ে দিতে।
এটা সত্যি কথা, তোমার দাদা ভাইয়ের থেকে কিন্তু আমি রান্না শিখেছি।
আচ্ছা হ্যাঁ, এবার আরও একটা জিনিস শেখাই, বলি, শেখাই তো না, সবাই জানে। এবার আমি একটু বেশি পণ্ডিত তো,
জ্ঞানদাতা, জ্ঞানদাতা।
মেন হচ্ছে খাসির মাংসতে যেহেতু মাংসটা শক্ত হয়, মশলা কাঁচা গন্ধ বেরোলেও মাংসটা দিয়ে দিলেও হয়, ঠিক আছে, সেটাও হয়।
একসাথে মেখে মশলার সাথে দিলেও হয়। হ্যাঁ,
প্লাস আমি কি করি, একটু মশলাটা হালকা একটু কষিয়ে নিই, দিয়ে পরে তারপরে মাংসটা দিই।
মায়ের শিক্ষা।
আসলে মা ছিল, মায়ের মা ছিল হচ্ছে চট্টগ্রামের।
চট্টগ্রাম রসিয়ে কষিয়ে রান্না করে একদম, রান্নার দিকে কেউ একদম চট্টগ্রামের লোকদেরকে হারাতে পারবে না।
হ্যাঁ একদম, হ্যাঁ
যত মশলার রান্না, শুটকি মাছ থেকে শুরু করে, এদের থেকে কেউ উপরে উঠতে পারবে না। দেখেছো মশলা কষাচ্ছে কিন্তু তেল নেই। দেখো তোমার দাদা ভাই রান্না আমার এখন করতে দিতে ইচ্ছে করে না,
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল একদম মানে এখানে 1 কিলোর উপরে আছে, 1 কিলো কত ওই 200-র কাছাকাছি খাসির মাংস আছে তো, তাতে তেল কিন্তু আমি এইটুকুই দিয়েছি।
ভাল লাগে না। আরও তেল দিতে হতো, ভাল লাগছে না ওইটাই আমার।
দেখাবো কারণ রিয়াজি খাসি প্রচুর চর্বি আছে, এমনি আরও তেল বেরোবে, অল্প তেলেই ভালো রান্না হয়।
ওইটাই আমার ভালো লাগে না। দূর না, ভালো রান্না হলেও তোমার এই খাসির মাংসতে একটু তেল না দিলে ভালো লাগে না। কে তোমার দাদার দলে কমেন্ট করবে আর কে আমার দলে কমেন্ট করবে?
খাবে তো তুমি, তুমি তো খাবে না, খাবে না আমাকে বলো, খেয়ে আমাকে বলবে, তারপরে এই সমস্ত বলবে কার দল কার নির্দল।
খাবো তো নিশ্চয়। না, আমি এটা জানতে চাই আমার ভিউয়ার্সদের কাছ থেকে যে তেল ছাড়া খাসির মাংস ভালো লাগে? দেখো সব ঠিক আছে, মশলার পরিমাণ থেকে শুরু করে সব, কিন্তু তেলটা এতটা কম দেয়,
দেখো আরও একটা জিনিস বলি, এগুলো
এগুলো সাহারা করে।
না অনেকেই করে, বাটিতে অনেক কিন্তু মশলা থাকে, যেটা অল্প একটু জল দিয়ে এরকম করে দিই।
হুম হুম তো বললাম এরা সাহারা করে। চলো তোমার দাদাভাই রান্না বান্না করুক, আমি ততক্ষণ একটা ভিডিও এডিট করি বসে বসে।
চলো আবার একটু পরে আসছি।
দেখ
কি গো বললে না কেমন হয়েছে মাংস কষা?
সেরা হয়েছে, দারুণ
খেয়ে অসাধারণ হয়েছে, যেমনি ঝালটা সুন্দর হয়েছে, যেরকম তেল কম দিয়েছে বলছিলাম, যেরকমটা ভেবেছিলাম সেরকমটা হয়নি, দারুণ হয়েছে, দারুণ।
না নাই
দারুণ, প্রচুর সেরা।
মাম্মাম
হেভি আছে।
ভালো হয়েছে?
একটু খাও।
না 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 না, আমি ওইটা এখন খাবোই না, ওতে প্রচুর মশলা আছে, যখন খাবো সেই সময় ঝোল থেকে খাবো।
তাই তো নাটকও জানে কিছু, একটা দিন খেলে কিছু হয় না।
ওকে।
কি গো কত দূর?
কষে গেছে মাংস, ঠিক আছে।
দেখি কেমন কষিয়েছ। রান্নাটা যা সেই হয়েছে, সেই।
এবার কি করব, জলের দিকে গরমও হয়ে গেছে, ফুটছে জল, প্রেসারে দেবো মাংস আর জলটা ঢেলে দেবো, দিয়ে বসিয়ে দিয়ে একটা সিটি মেরে
সিটি না মারলেও হয়, আমাদের প্রেশারটা খুব ভালো, সু করলেই হয়ে যাবে।
হয়ে যাবে,
চলো তাড়াতাড়ি করো, তোমরা তো খাবে, আমার তো খাওয়া হয়ে গেছে। মন ভরে তৃপ্তি করে খেয়েছি সত্যি। রেস্টুরেন্টে গেলেও মনে হয় এত সুন্দর স্পেশাল ভাবে খেতে পারতাম না।
তাই না? আরে ওর জন্য তো আমার বুদ্ধিতে চলতে হবে না।
এই দেখো, দেখেছো?
সানাইয়ের মতো হাড় দেখেছো, ওটা আমার ছেলে খুব পছন্দ করে।
আর আমি এটা পছন্দ করি।
চর্বি, হ্যাঁ, থক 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 করছে।
থাক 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 করছে। চলো তাড়াতাড়ি করো, নালি পিসকে খাবে, চলে এসো। বার্থডে বয় রান্না করেছে কিন্তু। চলো চলো চলো, এটা আমি খাবো।
তাহলে আমি কোনটা খাবো?
তুই ওই যে নালি পিস দেখালি ওইটা।
এই যে এইটা।
হ্যাঁ, খুদ আমার ধরে, এবার আমি ধরি খুদটা।
কি কি বলো?
এই যে দেখো মাংসটা করেছে, খুব সুন্দর হয়েছে। তোমরা বলো তো কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে যে মশলা তেল কম আছে?
তাহলে
এত দেখো পুরো রেড লাল লাল ঝোল করেছে। এই নাকি বডি বিল্ডার।
তাহলে
হ্যাঁ, এই লাল লাল ঝোল হ্যাঁ।
তেল কিন্তু অল্পই দিয়েছিলাম, এইটুকু তেল দিয়েছিলাম, দেখালাম না, দেখাইনি ওটা মনে হয়।
না, তেলটা কমই ছিল, কিন্তু যেহেতু এটা মশলাটা তো বেশি, মশলা তো বেশি দিয়েছো,
তাহলে হয়, কারণ যেটুকু লাগবে সেটুকুই দিয়েছি।
তাহলে আমার খুদ ধরবে না, তুমিও রসিয়ে কষিয়ে রান্না করো।
আচ্ছা বলছি আমাকে খালি দু পিস দাও, একটু শুকনো করে ঝোল ফুল, আমি কিছু খাবো না। হ্যাঁ,
ঠিক আছে। আর তোরা তোরা খাবি তো? অল্প। এত শুকনো শুকনো খাচ্ছ, একটু ঝোল ঝোল দেবো অল্প একটু, একদম শুকনো শুকনো হাট।
সারাদিন ব্যায়ামে যা খাটনি করেছি না, মানে এটা ব্যথা চলে গেল, তাও খাচ্ছি।
আরে প্রতিদিন তো খাচ্ছ না, এক আধ দিন খেলে কিছু হয় না। ও তুমিও পারো।
এ না, এইটুকুই ঠিক আছে।
তোদের কিছু লাগবে? তোর তো উদুরই কম, তোর কি লাগবে? চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট
নেক্সট কোনো ব্লগে।
ব্লগে।
ততক্ষণের জন্য
Tata, bye bye.
tata.
Bye bye.
Tata.